অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যে অরিজিনাল জমজম যেটা ওইটা বাজারের সেরা কালেকশন, একেবারে অবিশ্বাস্য ভাই।
আচ্ছা,
আপনি তো ভিডিও করেন, আপনি তো দেখেন।
আজকের জমজমের কালেকশনগুলো না খুবই সুন্দর, একদম exclusive।
Original Pakistani master copy luxury সুজলন।
আচ্ছা আচ্ছা,
আপনি আনকমন চান, তার মানে আমাদের এখানে আসতে হবে
আজকের ভিডিওতে জমজম কালেকশন দেখলেন আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর।
ভাই। জমজমের জন্য সেরা রাখছে, সেরা সেরা কালেকশনগুলো। হ্যাঁ, এই গ্রেডের জমজম বাজারে নতুনত্বের ভিতরে নতুন নতুন কালেকশনগুলো রাখার চেষ্টা করি আমরা।
আচ্ছা, এই দেখেন বেশ, আজকে আপনাদেরকে একদম এক্সক্লুসিভ কিছু আনকমন একদম লেটেস্ট যেগুলো 2026 সালের জন্য স্পেশাল কালেকশন, সেই পার্টি ড্রেস দেখাচ্ছি। দেখেন এই কালেকশনগুলো।
হাতাতে সহকারে কাজ থাকবে, আমরা স্যাম্পল হিসাবে।
আচ্ছা, এটাই মার্শালের কাজটা আবার আনকমন কাজ, দেখছেন
ভাই জয় ভাই, এই যে নিয়ে আসলাম কারিজমা জমজম। কারিজমা জমজমের ভিতরে কিন্তু 100% যেটা ভালো মানের ওইটাই আমরা দিতেছি, বাজার গ্যারান্টিওয়ালা
এত বড় সাইজ, এত ইউনিক ডিজাইন, এই দামে আসলেই অবিশ্বাস্য।
একটা ডিজাইন ভাই। এই যে দেখেন, এটার বডির সাইজটা দেখেন খালি, সানটেক্সের জয়পুরি মামা কটন যেটা ওইটা
জয়পুরি মামা কটনের ভিতর দেখেন বেস্ট একটা কালেকশন কিন্তু
সে ভালো মানের জয়পুরি বা ইসলামপুর নেই, বাংলা সারা বাংলাদেশে নেই।
সানটেক জয়পুরি মামা কটন, এটি মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি মার্শাল চান তাদের জন্য এই কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো সব হচ্ছে জিমিচুপর একদম পার্টি ড্রেস, হ্যাঁ
হ্যাঁ, পার্টি ড্রেস টাকা হাতাতে কাজ সহকারে জিমিচু, সামনে পিছে ব্যাক পার্ট কাজ করা, হ্যাঁ স্টোন ওয়ার্ক কাজ করা, অল বডিতে কাজ, মুসলিম কটনের উপর সিকোয়েন্সের কাজ করা, অল বডিতে কাজ,
করা এবং এমব্রয়ডারি কাজ করা, মুসলিম কটনের ভিতরে সিকোয়েন্স কাজ করা।
মুসলিম কটনের উপরে গলাতে এবং প্যালেনে কাজ, প্রিমিয়াম কোয়ালিটির জমজম,
আচ্ছা, ইসলামপুরের কোয়ালিটির সাথে বাংলাদেশে কোথাও কোয়ালিটি মিলবে না, ভাবলে লাভ নাই।
ইউনিক ডিজাইন ভাই। আমি বলছি না যে 2026-এর ডিজাইন দেখাবো, আমরা 2026-এর ডিজাইন আপনাদের দেখাইতেছি আমরা। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার, একটা করে কালার থাকবে ইনশাল্লাহ। যে যত পিস চান অর্ডার দিবেন ইনশাল্লাহ।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন, নয়তো সরাসরি শপটা ভিজিট করতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমার অরিজিনাল কালো বাহার বুটিক্স, সানটেক্সের জমজম কালামকারী, যে চার বাজারে নতুন আসছে, হ্যাঁ
কালো বাহার, এটা কি বাজারে নতুন আসছে? গলাটা কাজ থেকে বুকটা কাজ, প্লাস প্যানেলটা কিন্তু আপনার কাজ থাকবে।
ফুল কাজ, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের জমজম, এগুলো সর্বোচ্চ মানের কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করার চেষ্টা করি।
থ্রি পিসের দাম হয়েছে মাত্র
240 টাকা ভাই, বাজার গ্যারান্টি। এই ধরনের
ফ্রি সাইজ বড় প্রিন্টে, যাদের একদম প্রাইস মনে করেন খুব কম দরকার, কম দামে বেস্ট প্রোডাক্ট দরকার, তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
সরাসরি আসলে ভালো হয়, যারা সরাসরি না আসতে পারবেন তাদের জন্য আমাদের কুরিয়ার হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে বেশি ভালো হয় এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার দিবেন ইনশাল্লাহ আপনার ঘরে মাল পৌঁছে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর নাইম ফেব্রিক্স। আমাদের সাথে আছে নাইম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন নতুন এই কালেকশন চলে আসছে।
হ্যাঁ ভাই, 2026-এর সবচেয়ে আপডেট আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি এবার আমরা।
আচ্ছা, তাহলে শুরু করতেছি কি কালেকশন দি ভাই?
ভাই শুরু করতেছি সর্বনিম্ন যে রেটটা আছে ওই রেট দিয়ে আমরা সর্বনিম্ন রেটের ভিতরে সর্বোচ্চ কালেকশন 240 টাকা, জয়পুরি প্রিন্টের 100% রং কস গ্যারান্টিওয়ালা মাল, যত মোটা যত লম্বাই হোক বানাতে পারবে, মাত্র 240 টাকা।
জি আচ্ছা, নামার জন্য দেখবে তো।
হ্যাঁ, এই যে সালোয়ারটা থাকবে 2.25 গজের, সুতি না, এটা টিসি কাপড়, 240 টাকা।
এটা দাম কত? 240 টাকা।
এগুলো অসংখ্য কালার আছে এবং ডিজাইন আছে। এটা সালোয়ারটা, এটা ওড়নাটা। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ
অন্যটা আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। থ্রি পিসের দাম হয়েছে মাত্র
240 টাকা ভাই, বাজার গ্যারান্টি। এই ধরনের রেটে এই ধরনের মাল পাবেন না ইনশাআল্লাহ।
240 টাকা, যারা একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতেছে তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই যে এটা সালোয়ারটা এবং ওড়নাটা একসাথে আছে।
আচ্ছা
একটা তো খুলে দেখাইলাম স্যাম্পল হিসেবে। এই যে আরেকটা ডিজাইন ভাই, মাত্র 240 টাকা করে, মাত্র 240 ভাই।
জি, 240 টাকা।
আমাদের এখানে পেডি পেডি আছে, এগুলো যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো সব পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটা মাত্র 350 টাকা, সুতির ভিতরে বলকের কাজ করা।
বেশ, ব্লকের কাজ করা 350 টাকার মধ্যে ফ্রি সাইজ নাকি?
হ্যাঁ, 350 টাকা, 350 টাকা।
আচ্ছা,
এই যে এটার ওড়নাটা,
বড় সাইজ এবং টার্সেল করা থাকবে।
হ্যাঁ টাসেল করা থাকবে। এই যে হাতাটা থাকবে সাথে এবং সালোয়ারটা, এটা কিন্তু 4 পিস।
জি, ফ্রি সাইজ ব্লক প্রিন্ট, যাদের একদম প্রাইস মনে করেন খুব কম দরকার, কম দামে বেস্ট প্রোডাক্ট দরকার, তারা যা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো কিন্তু ভালো সেল হয়।
হ্যাঁ জি, এই যে সালোয়ারটা, হাতাটা এবং এই যে আরেকটা ডিজাইন,
অন্যটা এসে 350 টাকা
মাত্র 350 টাকা ভাই। 350 টাকায় নিয়ে আপনি সর্বনিম্ন 500 টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
Free size।
Free size body, যত মোটা যত লম্বা বানাতে পারবে এবং রং কস গ্যারান্টিওয়ালা মাল। আপনি 500 টাকা নর্মালি বেচতে পারবেন এগুলো গ্যারান্টি সহকারে।
এই দেখেন, এই দেখেন,
সালোয়ার এবং ওড়না, হাতা, এটা 4 পিস কিন্তু। এই যে আরেকটা ডিজাইন, এগুলো অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
এই ডিজাইনটা না অনেক সুন্দর। দেখেন কতখানি গলাটা কাজ থাকবে, প্লাস প্যানেলটা কাজ থাকবে, দেখছেন?
যত মোটা যত লম্বা হোক বানাতে পারবে ইনশাল্লাহ। হাতা, সালোয়ার এবং ওড়না ব্লকের ভিতরে একটু দামি, দিল্লি বুটিক্স বলে অনেকেই।
আচ্ছা, এটা দাম কত ভাই?
মাত্র 450 টাকা ভাইজান, মাত্র 450।
450 টাকা।
এই যে ব্যাকপার্টটা, এটা
এই ব্যাকপার্টটা বড় সাইজের নামার জন্য থাকবে একদম, ঠিক আছে?
নামাজি ওড়না থাকবে, এগুলো সবগুলো নামাজি ওড়না ইনশাল্লাহ, 5 হাত ওড়না থাকবে। এই যে হাতাটা থাকবে এবং সালোয়ারটা থাকবে 2.5 গজের।
আচ্ছা,
আমরা কিন্তু আমাদের এখানে অসংখ্য কালার এবং ডিজাইন আছে এগুলোর।
আমরা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, স্যাম্পল মাত্র দেখাইতেছি।
আপনার যা যা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে বলো ভাই এই কালারগুলো দেখান, আমি এইগুলো নিতে চাচ্ছি।
হ্যাঁ, এগুলো আমাদের বললেই হবে, আমাদের এখানে সব কিছুই আছে, হাতাটা এবং সালোয়ারটা।
আচ্ছা আচ্ছা,
ভাই জয় ভাই, এই যে নিয়ে আসলাম কারিজমা জমজম, একেবারে সুন্নতি ড্রেস বানাইতে পারবেন, একেবারে বহরে লাম্বায় এবং যেভাবে চান ওইভাবে বানাইতে পারবেন ইনশাল্লাহ।
কারিজ বা জমজম। আচ্ছা,
এই যে রং কস 100% গ্যারান্টিওয়ালা জমজম।
এই দেখেন, এটা দাম দিচ্ছে কত রে ভাই?
বাজারে কিন্তু ভাই এটা অরিজিনাল জমজম করে বিক্রি করতেছে, আমরা কিন্তু অরিজিনাল জমজম বলি না। এটা ফ্ল্যাট বডির কাজ করা, প্রিন্ট করা, এটা জমজম।
আচ্ছা,
এটা মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা।
500 টাকা করে।
বাজারে কিন্তু 550 520 টাকা করে বিক্রি হইতেছে, আমরা তা বলবো না, এটা মাত্র 500 টাকা করে পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা, 500 টাকা পাইকারি প্রাইস। চারটে করে কালার থাকবে।
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, যে যত পিস চান অত পিসে দেওয়া যাবে।
আচ্ছা
এগুলো দিতেছি মাত্র যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠানোর জন্য। এগুলো কিন্তু আরও ডিজাইন আছে আমাদের, প্রায় 100-150 ডিজাইন আছে প্রতিটা মালে।
জি, বিশাল বড় সাইজের নামাজ ওটা থাকবে।
হ্যাঁ, নামাজি ওড়না, যত মোটা যত লম্বা হোক বানাতে পারবে।
আচ্ছা জি,
5 হাত ওড়না কিন্তু, এই যে সালোয়ারটা থাকবে, একটা সালোয়ার খুলে দেখে আমরা, পায়ের ফাটা সালোয়ার ভাই, রং কষা 100% গ্যারান্টিওয়ালা সালোয়ার ভাই।
হ্যাঁ, সালোয়ার কি ভালো হবে? ও, পায়ের পেটা সালোয়ার। এই দেখেন, বেশ পায়ের পেটা সালোয়ার মানে ভালো কোয়ালিটি, ঠিক আছে? আপনাদের বলে রাখি, যারা নতুন তাদের জন্য।
সালোয়ার ফুল আড়াই গজ থাকবে ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই দেখেন, এই ডিজাইন এত আনকমন একটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ আনকমন ডিজাইন ভাই, এগুলো জমজম এ গ্রেডের প্রিন্ট করা। কারিজমা জমজমের ভিতরে কিন্তু 100% যেটা ভালো মানের ওইটাই আমরা দিতেছি, বাজার গ্যারান্টিওয়ালা।
আচ্ছা,
এটা যারা কথা বলবে তাদেরকে চ্যালেঞ্জ দিতেছি যে এর চেয়ে ভালো মানের জমজম আপনারা পাইবেন না। কারিজমা জমজম
মানে এই কারিজমা বাজারে একদম সেরা কারিজমা একদম।
সেরাটা, সেরার উপরেরটা এটা লাগলে আমার এনে ইসলামপুর ঘুরবেন ইনশাআল্লাহ, এই কালেকশন পাবেন না এই দামে।
আচ্ছা আচ্ছা, মানে এই কালেকশন পাওয়া যাবে না এই দামে।
এগুলো কালার থাকবে কিন্তু চারটা করে।
আচ্ছা আচ্ছা, চারটে করে কালার।
এই যে এটার কালারগুলো আমরা দেখাই, এই যে কালারগুলো চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের।
জি বিয়ার্স, আপনারা এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট কারিজমার ভিতরে আপনারা যারা আমার কথা শুনবেন বা শোনার চেষ্টা করেন বা বোঝেন তাদেরকে বলছি, আর যারা অবিশ্বাস হবে তারা বাজার যাচাই করবেন ইসলামপুর এসে, ঠিক আছে?
এই যে এটা ওড়নাটা ভাই, আমি লাগলে নিজে নিয়ে ঘুরবো ওনাদের,
এই দেখেন। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে একদম সুপার কোয়ালিটি।
হ্যাঁ গ্যারান্টি থাকবে এগুলো ইনশাআল্লাহ। এই যে স্যালাডটা থাকবে ফুল আড়াই গজের।
আচ্ছা, এত বড় সাইজ, এত ইউনিক ডিজাইন এই দামে আসলেই অবিশ্বাস্য।
এই যে আরেকটা ডিজাইন, অবিশ্বাস্য ভাই, এগুলো এক মাত্র 500 টাকা, 560 টাকার মাল 500 টাকায় দিতেছি আমরা।
কারিজমা মাত্র 500 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রোডাক্ট। এগুলো যারা চান যে আমি নিশ্চিন্তে পিওর সুতি ড্রেস কিনবো, তারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটার সালোয়ারটা, এই যে এটার কালার থাকবে চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনে। যে কালার, এই যে এটা ওড়নাটা
কত বড় সাইজে ওড়না, নামাজি ওড়না একদম 500 টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি।
একেবারে নামাজি ওড়না ভাই। 500 টাকার ভিতরে এই ধরনের কালেকশন পাবেন কিনা সন্দেহ ভাই, একদম রং কস গ্যারান্টিওয়ালা, সুন্নতি ড্রেস বানানোর মতো
এই দেখেন ভাই, এগুলো রং কাজটা একদম 100% গ্যারান্টি।
ভাই, 100% গ্যারান্টি ভাই। যদি রং উঠে ফেরত। এই যে সালোয়ারটা আড়াই গজ থাকবে ইনশাল্লাহ, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
একটা ডিজাইন ভাই, এই যে দেখেন এটার বডির সাইজটা দেখেন খালি,
এটা তো মনে হচ্ছে জমজম থ্রি পিস ভাই একদম।
একেবারে অরিজিনালটা মনে হবে আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ব্যাক পার্টটা 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
এটার দাম থাকবে মাত্র 500 টাকা।
আপনি বাজার গ্যারান্টি বললাম তো যে আপনি এই ধরনের কালেকশন বাজারে পাবেন না ইনশাল্লাহ
বেশ, এগুলো হচ্ছে বড় সাইজ, ঠিক আছে, অনেক বড় ওড়না যেরকম বড়, জামা সেরকম বড়।
ভাই। আপনি আড়াই গজ ঠিকই পাইবেন, পানা ছোটো পাইবেন ওনার ভিতরে, আপনি কিন্তু পানা বড় পাইবেন না। কিন্তু আমরা এইগুলো দেখছেন এটার পানা, এই যে দেখেন, আমি আবার দেখাই এই যে এটার পানাটা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আসলে যারা মানে রেগুলার প্রোডাক্ট কেনাবেচা করেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা জানেন, যারা নতুন আছে তাদেরকে।
এই যে সালোয়ারটা থাকে ফুল আড়াই গজ, সালোয়ারটা ফুল আড়াই গজ থাকবে।
আচ্ছা জি,
এই যে আমরা এবার দেখাবো সানটেক্সের জয়পুরি, সানটেক্সের জয়পুরি মামা কটন যেটা ওইটা,
সানটেক্স জয়পুরি মামা কটন,
হ্যাঁ সানটেক্স জয়পুরি মামা কটন, মাত্র মাত্র 550 টাকা ভাইজান, মাত্র 550।
দাম কত ভাই? 550।
এটার ওড়নাটা
আপনারা যারা পিওর একদম 100% সুতি থ্রি পিস চান কম দামে, তাদের জন্য এই কালেকশনটা বেস্ট হবে।
ভাই 100% বেস্ট। এই যে এটার কালার থাকবে চারটা করে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, সালোয়ারটা থাকবে ফুল আড়াই গজ।
আচ্ছা স্যার, চারটে কালার থাকবে। আচ্ছা, জয়পুরি মামা কটনের ভিতর দেখেন বেস্ট একটা কালেকশন কিন্তু, চমৎকার ওড়নাটা,
এই যে আরেকটা ডিজাইন, এই যে এটার ওড়নাটা ভাই, এই যে দেখেন ওড়নার সাইজ দেখছেন পুরো কত বড় পানার ওড়না, আড়াই হাত পানার ওড়না এবং 100% নামাজি ওড়না, যত মোটা যত লম্বা হোক বানাতে পারবে।
নামার জন্য।
সালোয়ারটা থাকবে ফুল আড়াই গজ।
আচ্ছা,
এটার কালারগুলো থাকবে চারটা করে, আমাদের প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
এই যে কালার, এগুলো জি
জয়পুরি মামা কটন ভাই, এর চেয়ে ভালো মানের জয়পুরি বা ইসলামপুর নেই, বাংলা সারা বাংলাদেশে নেই। জয়পুরীর নাম নিলে সানটেক্সের জয়পুরি নাম নিতে হবে, এর চেয়ে বড় ভালো মানের জয়পুরি কোনো কোম্পানি নেই, সবচেয়ে বেস্ট ভাই।
নিতে হবে।
বললাম তো যে একটা বাটিক 800 টাকা নিয়ে ব্যবহার করেন আপনারা 3 মাস, আর এই সানটেক্সের জয়পুরি নিয়ে ব্যবহার করবেন নর্মালি 6 মাস।
আচ্ছা জি,
এই যে এটার সালোয়ারটা দেখেন, ফুল আড়াই গজ সালোয়ার, ফুল আড়াই গজের সালোয়ার এবং রং কস 100% গ্যারান্টিওয়ালা সালোয়ার।
জি, আর এক সেলার থাকবে একদম।
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে।
আচ্ছা, সানটেক জয়পুরি মামা কটন 550।
এগুলো কালারগুলো ভাই দেখছেন, এগুলোর ডিজাইনগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটির জয়পুরি।
আর এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি, হ্যাঁ, জয়পুরির ভিতরে। আচ্ছা
সালোয়ারটা থাকবে ফুল আড়াই গজ। এই যে আরেকটা, এটার কালারগুলো 4টা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের। এইবার দেখাবো, একটাই আছে, একটাই দেখাবো, আমরা একটা স্যাম্পল হিসেবে রাখছি।
জি,
এই একটা হচ্ছে জমজম কালামকারি।
জমজম কালামকারি,
হ্যাঁ, জমজম কালামকারি, সানটেক্সের জমজম কালামকারি, যে চার বাজারে নতুন আসছে।
এটা কি বাজারে নতুন আসছে?
হ্যাঁ,
মানে এর আগে কিন্তু এই কালেকশন আসে না, আমি জানি না।
এর আগে কেউ দেখাইতে পারেনি।
জমজম কালামকারি
মাত্র 580 টাকায়, সিল সহকারে থাকবে এবং রং কস গ্যারান্টিওয়ালা।
500। ও কাপড় তো সেই কাপড়, ও নতুন কালেকশন, নতুন ডিজাইন। হ্যাঁ,
নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুনত্বের ভিতরে ভাই নাইম ফেব্রিক সবসময় নতুনত্বের ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা বিশাল বড় সাইজের ডামা জুড়ে থাকবে একদম।
হ্যাঁ, আনকমন ওড়না ভাই এগুলো।
হ্যাঁ,
এই যে সালোয়ারটা থাকবে ফুল আড়াই গজের, এটা কালারগুলো থাকবে 4টা করে কালার, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে।
আর এগুলো সেলার থাকবে, চারটে কালার থাকবে। হ্যাঁ, আচ্ছা,
যে যত পিস নিতে চান অর্ডার করবেন আমাদের স্ক্রিনশট অথবা
এই ডিজাইনটা বাজারে নতুন আছে, জমজম কালামকারি একদম।
জমজম কালামকারি মাত্র 580 টাকা। যে 4টা করে নেবেন তার জন্য কিন্তু এক পিস করে বিক্রি হবে না এটা।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা দেখাবো জমজম।
জমজম থ্রি পিস দেখবো।
জমজম, এই যে জমজম, বাজারে ডিজিটাল প্রিন্টের জমজম, এগুলো অনেকে এ গ্রেড করে বিক্রি করে, আমরা ওইটা বিক্রি করব না।
আচ্ছা জি
আমরা সর্বোচ্চ মানের কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করার চেষ্টা করি। ওই দিন বলছিলাম না যে ফকির ডাইংয়ের মাল বাজারে সেরা ডাইং যেটা, ওই ডাইংয়ের মাল আমরা বিক্রি করি।
জি, আচ্ছা, সেলা থেকে ফুল আড়াই গেছে থাকবে।
ফুল আড়াই গজের থাকবে
ফকির ডাইংয়ের জমজম 650 পাইকারি প্রাইস।
ফকির ডাইংয়ের জমজম, মাত্র 650 টাকা পাইকারি রেট। 4টা করে কালার থাকবে, 4টা করে নিতে হবে।
এই যে ওনারা দেখেন বিশাল বড় সাইজের নামাজ ওনা থাকবে একদম।
নামাজি ওড়না, ফুল নামাজি ওড়না থাকবে ইনশাল্লাহ। এগুলো 4টা করে কালার থাকবে, যে কালার চাবেন আমরা দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, বেশ, আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এই জমজম এই দামেরটা আমি চাচ্ছি, আর কালার দেখান, তার কালার তারা আপনার দেখাইতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
দু একটা স্যাম্পল আমরা দেখাইলাম। এই কোয়ালিটির জমজম আমাদের এখানে কমসে কম 100-150 ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে
এই যে এটা ওড়নাটা, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার,
650 টাকার মধ্যে প্রচুর ডিজাইন পাবে, তাই না?
প্রচুর ডিজাইন পাবে, 100-150 ডিজাইন পাবে আমাদের এখানে জমজমের।
আচ্ছা আচ্ছা,
মুসলিম কটনের উপর সিকোয়েন্সের কাজ করা, অল বডিতে কাজ,
মুসলিম কটনের ভিতরে সিকোয়েন্স কাজ করা, একদম সফট।
সফট ভাই, মাত্র 680 টাকা করে, মাত্র 680 টাকা করে।
কত দিচ্ছেন দাম? 680 টাকা।
5টা করে কালার থাকবে, 5টা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি,
হাই কোয়ালিটি। যারা কালার চাবেন এবং ডিজাইন দেখতে চাবেন আমাদের স্ক্রিনশটের মাধ্যমে বলবেন, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
কাপড় ভালো আছে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওগুলোতে যোগাযোগ করবেন।
জি, এই যে ওড়নাটা দেখেন বড় সাইজের নামাজি ওড়না থাকবে এবং ওড়না কিন্তু কাজ থাকবে।
এই যে এটা ওড়নাটা ফুল নামাজি ওড়না। এই যে ভাই আরেকটা ডিজাইন, মুসলিম কটনের উপরে অল বডিতে কাজ, গলাতে এবং প্যালেনে কাজ থাকবে এবং বডিতে ফুল বডিতে কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ।
দাম কত ভাই?
মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
680 টাকা।
ফুল ওড়না বডিতে কাজ থাকবে,
এই যে ওড়না বডিতে ফুল কাজ থাকবে, 680 পাইকারি প্রাইস।
মাত্র 680 টাকা করে। 5টা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের, যে যত পিস চান অত পিসে দেওয়া যাবে এবং 5 পিস করে নিতে হবে।
আচ্ছা
প্রতিটা ডিজাইনের 5টা 4টা করে কালার হবে, 4টা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, দিল্লি বুটিক্স।
অরিজিনাল যে বুটিক্স, ওই বুটিক্স, গলাতে কাজ এবং পেলেনে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, প্যানেলের কাজ থাকবে।
হ্যাঁ, চারটা করে কালার ইনশাআল্লাহ।
দাম কত ভাই?
মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850। আচ্ছা, এটা হাই কোয়ালিটি। হ্যাঁ।
হাই কোয়ালিটির
আচ্ছা, ও ওড়না তো বিশাল সাইজে বড়।
বিশাল ওড়না ভাই, এগুলো আড়াই পানার ফুল আড়াই গজ ওড়না।
আচ্ছা
এই যে স্যালোয়ারটা থাকবে ফুল আড়াই গজে, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, 2.5 গজে।
ভাই এই মালটা কিন্তু আমরা গত ভিডিওতে দেখাইছি, তারপরেও দেখাইতে বাধ্য হইতেছি, কারণ এই মালটা আপডেট করে আসছে।
জি। আচ্ছা আচ্ছা
গতবার যে মালগুলো করছিলাম সবগুলো শেষ হয়ে গেছে, এবার নতুনত্বের ভিতরে আনছি স্যালোয়ারের কাজ সহকারে অরিজিনাল কালো বাহার বুটিক্স
আচ্ছা, এই কালো বাহার বুটিক্সের ভিতরে যারা চান।
Premium quality. গতবারটা ছিল স্যালোয়ারের কাজ ছাড়া, স্যালোয়ারের কাজ ছাড়া ছিল 750 টাকা, স্যালোয়ারের কাজ সহ আসছে মাত্র 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ওড়নাটা
ওনারা দেখাই দিচ্ছি, সেলোয়ারটা দেখাবো আপনাদেরকে। বড় সাইজের ওনার, নামাজি ওনার, ঠিক আছে।
ফুল নামাজি ওড়না ভাই, এটা থাকবে মাত্র 850 টাকা করে। এটা স্যালোয়ারের কাজ সহকারে কিন্তু ভাই, অরিজিনাল মুসলিম কটনের উপরে।
এই দেখেন, ও মাই, ও সেলোয়ার কাপড় তো অনেক হাই কোয়ালিটি একদম।
ভাই আপনি এটা দিয়ে, এটা সর্বনিম্ন যদি কিনতে চান গজ কাপড় হিসাবে আপনার কিনতে হবে 200 টাকা গজ, সর্বনিম্ন 200 টাকা গজ কিনতে হবে।
200 টাকা গজটা লাগবে।
তারপর এটার ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এর চেয়ে হাই কোয়ালিটি মানের সেলোয়ার পাবেন ইনশাল্লাহ বাজারে।
এইটা কিন্তু আবার হালকা করে কাজ আছে, ঠিক আছে,
হ্যাঁ, বডিতে প্রিন্টের হালকা কাজ আছে, অল বডিতে সিকোয়েন্স এবং সুতার কাজের ভিতরে একটা বুটিক্স, ফুল বডিতে লোনের উপরে কাজ করা।
মানে লোনের উপরে কাজ করা বুটিক্স।
হ্যাঁ, বুটিক্স মাত্র ভাই 950 টাকা, মাত্র 950 টাকা।
দাম কত? 950 টাকা।
এবং ওড়নাতে ফুল বডিতে কাজ থাকবে, ওড়নার ফুল বডিতে।
আচ্ছা, এই যে আপনার ওড়নাটা বড় বিশাল সাইজের নামাজি ওড়না একদম।
হ্যাঁ, নামাজি ওড়না থাকবে। এগুলো কালার থাকবে তিনটা করে, তিনটা করে কালার থাকবে, 950 টাকা।
আচ্ছা আচ্ছা, ও এটা ক্যাটালগ সহ করে থাকবে, দেখেন
ক্যাটালগ সহকারে থাকবে, তিনটা করে কালার থাকবে, যে যত পিস চান দেওয়া যাবে ইনশাল্লাহ, কিন্তু তিনটা করে নিতে হবে, সেট সেট নিতে হবে।
সেট ধরে নিতে হবে। আচ্ছা, দাম থাকে মাত্র 950 টাকা।
এগুলো মাত্র 950 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই একটা মাল
আচ্ছা, গলাটা কাজ থেকে বুকটা কাজ, প্লাস প্যানেলটা কিন্তু আপনার কাজ থাকবে।
ফুল কাজ, হ্যাঁ
দাম থাকবে মাত্র 950।
950 টাকা। এই যে ব্যাক পার্টটা দেখেন, এটার সৌন্দর্যই আলাদা রকম, ফ্রি সাইজ, যত মোটা যত লম্বাই হোক বানাতে পারবে।
এই দেখেন একদম ফ্রি সাইজ। হ্যাঁ,
অনেকে আছে যে কাজ করা কাপড়ের উপরে এই যে এরকম কাজ করার ভিতরে সুন্নতি ড্রেস বানাতে চান, তাদের কিন্তু এগুলো সর্বোচ্চ মানে ভালো হবে। এগুলো চারটা করে কালার, এটা চারটা করে নিতে হবে। এই যে ওনার প্লেনে কাজ থাকবে, জরি ইয়া লাগানো থাকবে, এই যে সালোয়ারটা থাকবে ফুল আড়াই গজ।
আচ্ছা, চারটা কালার কাজ থাকবে।
এবার আমরা দেখাবো জমজম প্রিমিয়াম কোয়ালিটির যেটা, ওইটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি জমজম।
বাজারে বিক্রি হইতেছে সর্বনিম্ন যে বিক্রি করতেছে 750 টাকা, আমরা দিতেছি মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
আচ্ছা, 680 টাকা।
এবং চারটা করে কালার নিলে তার জন্য এই রেট বরাদ্দ থাকবে, সেট বাই সেট ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেট বাই সেট ধরে নিতে হবে আর কি। আচ্ছা আচ্ছা, এই দেখেন বিশাল বড় সাইজের নামাজি ওনা থাকবে, ঠিক আছে।
বিশাল বড় সাইজ এবং নামাজি ওড়না থাকবে প্রতিটা ডিজাইনের, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ। এই যে যেটা দেখালাম ওইটা সহ এই চারটা করে কালার, জমজম প্রিমিয়াম কোয়ালিটির চারটা করে কালার নিতে হবে এবং 680 টাকা করে প্রতিটা ডিজাইন রেট পড়বে প্রতিটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুপার কোয়ালিটি একদম।
একেবারে সুপার কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির যে জমজম ওইটা কিন্তু ভাই। এই যে আরেকটা ডিজাইন এটার,
আচ্ছা, এইগুলোই মানে বাজারে বিক্রি 700 750। হ্যাঁ,
হ্যাঁ 750 টাকা সর্বনিম্ন বিক্রি করে, ওটা 720 টাকা।
আচ্ছা
750 টাকায় বিক্রি করে বর্তমান বাজারে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা
যে বেশি ওনার চাহিদা তার জন্য 720 টাকা বিক্রি করে, মাত্র আমরাই দিতেছি 680 টাকা করে এই জমজমটা।
আচ্ছা,
100% সুপার কোয়ালিটির জমজম এটা। এই যে এটার ওড়নাটা, হ্যাঁ
বেশ, এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি আগে বলে রাখি, ঠিক আছে? ইসলামপুরের কোয়ালিটির সাথে বাংলাদেশে কোথাও কার কোয়ালিটি মিলবে না, ভাবলে লাভ নাই। যারা পুরনো ব্যবসায়ী আছে তারা জানেন, নতুন যারা আছেন তাদের জানাই রাখি।
বা ইসলামপুরের কোয়ালিটি নিয়ে কারো কথা বলার সুযোগ নাই যে ইসলামপুর যে এই সমস্যা ওই সমস্যা, আপনি অন্য জায়গায় বলতে পারবেন ইনশাল্লাহ, ইসলামপুর এসে বলতে পারবেন না।
রাইট।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, এই যে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার এবং চারটা করে নিতে হবে আপনার।
আচ্ছা, ও আজকের জমজমের কালেকশনগুলো না খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ ডিজাইন।
ইউনিক ডিজাইন ভাই, আমি বলছি না যে 2026-এর ডিজাইন দেখাবো আমরা, 2026-এর ডিজাইন আপনাদের দেখাইতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জমজম কালেকশন, ঠিক আছে?
মাত্র 680 টাকা করে চারটা করে কালার, চারটা করে নিতে হবে আমাদের।
অন্যটা বিশাল বড় নামাজি অন্য একদম।
নামাজি ওড়না, 100% নামাজি ওড়না। স্যালোয়ারটা থাকবে ফুল 2.5 গজের। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, চারটা তিনটা এরকম।
আড়াই গজ
এটার কালার তিনটা, এটা তিনটা কালারই নিতে হবে।
তিনটা, মানে 2026 সালে আপডেট ডিজাইন একদম জমজম কালেকশন।
একেবারে আপডেট জমজম যেটা ওইটা দেখাইতেছি,
কত বড় সাইজের ওড়না, নামাজি ওড়না একদম, ঠিক আছে?
একেবারে নামাজি ওড়না ভাই। এই যে দেখেন আপডেট নতুনত্বের ভিতরে ভাই, 26-এর ডিজাইন যেগুলো ওইগুলো, মানে এর চেয়ে ভালো মানের ডিজাইন আপনি কি আশা করেন কারো কাছ থেকে?
দেখেন একদম ইউনিক নতুন ডিজাইন।
একেবারে ইউনিক নতুনত্বের ভিতরে, যে যত পিস চান ইনশাল্লাহ তত বেশি দেওয়া যাবে।
আচ্ছা
চারটা করে ইনশাল্লাহ কালার থাকবে প্রতিটা ডিজাইনের।
জি, আচ্ছা, চারটা করে নিতে হবে, সেট বাই ধরে নিতে হবে আর কি।
এই যে কালারগুলো চারটা করে কালার, হ্যাঁ সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা,
অনেকে মনে করেন যে একটা করে না দিলে তো পাইকারি হয় না, প্রকৃত পাইকারি তারাই যায় যারা সেট সেট নেয়।
কালার যদি চাই তো আপনি কেমনি দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ যারা চান এক পিস করে নিতে, ভাই আমার এক পিস করে না দিলে আমি নিব না, কিন্তু তারা আসলে পাইকারি নিতে আসে না, তারা নেয় খুচরা।
জি,
আমরা বিক্রি করতে চাই পাইকারি, আমরা দোকান বসাইছি পাইকারি বিক্রি করার জন্য।
এই দেখেন, এই দেখেন।
একেবারে ইউনিক ডিজাইন, আপডেট আপডেট ভাই, 2026-এর সেরা সেরা ডিজাইন যেগুলো ওইগুলো
আচ্ছা, আমি না প্রত্যেকটা কালেকশন দেখতেছি একদম নতুন, এর আগে কখনো এই কালেকশনগুলো দেখিনি, একদম
ভাই, একেবারে আপডেটের ভিতরে, নতুনত্বের ভিতরে ভাই। এটার কালারগুলো এই যে চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের, সেট বাই সেট ধরে নিতে হবে।
সেট বাই সেট ধরে নিতে হবে। এগুলোর দাম থাকবে কত ভাই?
সালোয়ারটা মাত্র 680 টাকা করে। এটা সালোয়ারটা দেখায় একটা,
680 টাকা এই জমজম,
এই জমজম ভাই আপনি 850 টাকা জমজম পাইতেছেন মাত্র 680 টাকা।
Best deal.
এই যে চারটা করে কালার কিন্তু প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। আপনি বাজার গ্যারান্টি যে 680 টাকা এই ধরনের জমজম আশা করতে পারেন না।
চারটা করে কালার পাবেন কালেকশন।
বেস্ট, একেবারে আপডেট
এই দেখ, এগুলো আপনারা কাছাকাছি এসে হাতে যখন ধরবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে?
ভাই। এই যে এটার ওড়নাটা অনেকে চিকন সুতার ওড়না বেশ খুঁজেন, এই যে চিকন 100% চিকন সুতার ফুল 2.5 গজ ওড়না, একেবারে সফট, হাতে ধরলে বুঝবে না যে এটা ওড়না।
জি, এগুলো সফটের ভিতরে একদম। হ্যাঁ,
এটা সালোয়ারটা থাকে ফুল 2.5 গজ, কালারগুলো থাকবে চারটা করে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যে ভাই আরেকটা ডিজাইন একেবারে নতুন আপডেটের ভিতরে ভাই, 2026-এর ভিতরে একেবারে লেটেস্ট ডিজাইন এগুলো।
এটা নতুন ডিজাইন একদম। হ্যাঁ,
এই যে এটার ওড়নাটা, যে যত পিস চান অত পিস ইনশাআল্লাহ দেওয়া যাবে, 100% নামাজি ওড়না।
আচ্ছা, এই নামার জন্য থাকবে। হ্যাঁ,
এই যে এগুলোর ডিজাইনগুলো আমরা এক চোখের পলকে দেখাই দেই, এই এক চারটা করে কালার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
যে যত পিস চান অর্ডার দিবেন ইনশাল্লাহ। চারটা করে কালার, চারটা করে ইনশাল্লাহ অর্ডার দিতে হবে।
আচ্ছা,
এগুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে আমাদের এখানে।
এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারেন, নয়তো সরাসরি শপটা ভিজিট করতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ সব দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, যে কোনো পজিশন অবস্থায়। এবার আমরা দেখাবো অন্য একটা হোয়াইট গোল্ডের ভিতরে।
2026 সালে আনকমন একদম লেটেস্ট কিছু কাজ করা থ্রি পিস চান তার জন্য কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে।
হোয়াইট গোল্ডের ভিতরে এটা দিতেছি মাত্র 1250 টাকা।
দাম কত ভাই এটার? 1250 টাকায় এই কালেকশন আসলেই অবিশ্বাস্য।
এই কালেকশন একেবারে অবিশ্বাস্য ভাই। আপনি তো ভিডিও করেন, আপনি তো দেখেন যে এই যে হাতায় কাজ করা সহকারে কিন্তু থাকবে, ভিতরে থাকবে সেমিসের কাপড়, সেলরে কাজ সহকারে থাকবে ইনশাল্লাহ।
রাইট, বেস্ট ডিল। আচ্ছা,
এই যে এটার ওড়নাটা, এই যে এটার ওড়নাটা দেখছেন, এটার ফুল নামাজি ওড়না,
এই যে ওড়নাটা দেখেন, বড় নামাজি ওড়না, প্লাস এটার কাজগুলো দেখেন, একটু আনকমন কাজ দেখছেন,
ফুল বডিতে আনকমন কাজ থাকবে, সুতার কাজ। এটাতে কিন্তু সেলরে সহকারে কাজ থাকবে। আপনি 1250 টাকা এর চেয়ে ভালো মানের হোয়াইট গোল্ড আশা করতে পারেন না। 1250-ই জিমিচু, সামনে পিছে ব্যাক পার্ট কাজ করা।
জিমিচু কালেকশন। হ্যাঁ, জিমিচুর উপরে আবার স্টোন ওয়ার্কের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ থাকবে,
হ্যাঁ হ্যাঁ, স্টোন ওয়ার্ক কাজ করা, অল বডিতে কাজ। হ্যাঁ, হাতায়ও কাজ থাকবে ইনশাল্লাহ, এবং ব্যাক পার্টও কাজ থাকবে।
ব্যাকপারে কাজ থাকবে, অল ওভার কাজ করা জিমিচুর উপরে।
এই যে
দেখেন এই যে ব্যাকপারের কাজ থাকবে। এটা দাম দিচ্ছে কত রে ভাই?
ভাই মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা আপনি জিমিচুর ভিতরে আশা করেন না।
1250।
আমরা চাই আপনারা নতুনত্বের ভিতরে দিতে এবং ব্যবসা করার জন্য। আপনারা ব্যবসা করেন, আমাদেরকেও ইয়ে করেন আশা।
জি, এই ওই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ, নামাজি ওড়না এবং ফুল বডিতে ওড়নার কাজ থাকবে, সেলরের কাজ সহকারে থাকবে, সেলরের কাজ সহকারে থাকবে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে জিমিচুর উপরে একদম পার্টি ড্রেস। হ্যাঁ, এই দেখেন 1250 টাকা।
হ্যাঁ, পার্টি ড্রেস মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা, হাতাতে কাজ সহকারে।
আচ্ছা,
এই যে আনকমন আনকমন ডিজাইনের ভিতরে পাবেন। এই যে এটার ওড়নাটা
এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, ওয়াও চমৎকার তো।
সেলরের কাজ সহকারে থাকবে কিন্তু ইনশাআল্লাহ, সেলরের কাজ সহকারে থাকবে,
আচ্ছা, সেলার কাজ থাকবে, একদম কাটো ডিজাইন কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ থাকবে, গলাটায় কাজ থাকবে, প্লাস আপনার হাতাটায় কিন্তু কাজ থাকবে।
হাতাতেও কাজ থাকবে।
ভাই এই কালেকশনের দাম দিচ্ছেন কত করে ভাই?
ভাই এই একটা মাল আমরা দিতেছি মাত্র 1350 টাকায়, হাই কোয়ালিটির যেটা ওইটা 1350 টাকা।
এটা হচ্ছে হাই কোয়ালিটি একদম 1350,
এর চেয়ে বেশি হাই কোয়ালিটির আছে কিন্তু আমরা দেখাই দিতে চাইতেছি না ভিডিও।
যদি লাগে নিতে পারবে আর কি।
হ্যাঁ, যার লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের এখানে অসংখ্য কালার এবং ডিজাইন আছে, কোয়ালিটিও আছে অনেক।
আচ্ছা আচ্ছা, জি, ওড়নাটা দেখা যাচ্ছে ফুল ওড়নায় কাজ থাকবে, আর এটা কাটোয়ার ডিজাইনের কাজ থাকবে ওড়নাটায়, ঠিক আছে, বেস্ট ডিল।
হ্যাঁ, হোয়াইট গোল্ডের ভিতরে এর চেয়ে ভালো মান আপনি বাজারে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, 1350।
1350 টাকা। এই যে এটা সালোয়ারটা থাকবে ফুল ইন্ডিয়ান সালোয়ার।
আচ্ছা
এবার আমরা দেখাবো জমজম অরিজিনাল, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যে অরিজিনাল জমজম যেটা ওইটা বাজারের সেরা কালেকশন জমজমের ভিতরে ভাই মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় দিতেছি original Pakistani master copy Zamzam, original Pakistani master copy.
আচ্ছা, এটা দাম দিচ্ছে কত ভাই? 750 টাকা।
আছে ওনার নামাজ ওনার।
সিল সহকারে থাকবে, আপনার কাস্টমারে দেখাইতে আপনার সুবিধা থাকবে।
জি, 2.5 গজে।
স্যালোয়ারটা থাকবে ফুল আড়াই গজের। এই যে আরেকটা ডিজাইন, বাজারে নতুনত্বের ভিতরে নতুন নতুন কালেকশনগুলো রাখার চেষ্টা করি আমরা।
এই দেখেন,
এগুলো আপডেট, আপডেট একেবারে আপডেট, নতুন 2026-এর কালেকশন এগুলো।
এগুলো সামনাসামনি দেখলে মুগ্ধ হয়ে যাবে। দেখছেন আনকমন ডিজাইন, চমৎকার কিন্তু ডিজাইনটা একদম একদমই ইউনিক।
ভাই এগুলো 100% চমৎকার ডিজাইন। এই স্যালোয়ারটা থাকবে ফুল আড়াই গজের, নামাজি ওড়না, নামাজি স্যালোয়ার থাকবে।
আচ্ছা,
সুন্নতি ড্রেস বানাইতে পারবেন ইনশাআল্লাহ এগুলো নর্মালি নিয়ে।
এই দেখেন
অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এগুলো।
মাস্টার কপি, অনেকে বলেন ইনস্পায়ার কপি আর কি। এগুলোর দাম থাকবে মাত্র
এই যে দেখেন মাত্র 750 টাকা, 800 1000 টাকার মাল মাত্র 750 টাকায়।
750 টাকা, সুপার কোয়ালিটি। যারা আচ্ছা জি,
স্যালোয়ারটা থাকবে ফুল আড়াই গজের। এই যে আরেকটা ডিজাইন বা এটার ভিতরে কিন্তু আরও ডিজাইন আছে, কম হলেও 250 থেকে 300 ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এই জমজমের ভিতরে।
এই জমজমের ভিতরে। আচ্ছা,
আপনি কিন্তু দেখাইতে পারেন এই জমজমের কালেকশনগুলো আমাদের, এগুলো সব জমজম।
এই দেখেন, এগুলো সব জমজম।
এবং আমাদের হ্যাঁ এগুলো সব জমজম আমাদের।
এই আপনার পিছনে এগুলো সব জমজম। দেখেন প্রচুর পরিমাণে জমজমে গাট্টি গাট্টি বান্ধা আছে একদম। হ্যাঁ,
আমাদের কিন্তু গোডাউন আছে, গোডাউনে ফুল ভর্তি জমজম। এই যে এটা স্যালোয়ারটা থাকে ফুল আড়াই গজের।
বেস্ট
এই যে এটার ওড়নাটা পুরো 5 হাতের ওড়না।
নামাজি অন্য থাকবে। কে ভিডিওতে জমজম কালেকশন দেখলেন আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর।
ভাই জমজমের জন্য সেরা রাখছে, সেরা সেরা কালেকশনগুলো, আপডেট আপডেট 2026-এর সেরা যে ডিজাইনগুলো ওইগুলো।
এই দেখুন ওড়নাটা কি সুন্দর, একদম আমার সাথে ম্যাচিং করে ওড়না, নামাজি ওড়না 750।
হ্যাঁ নামাজি ওড়না মাত্র 750 টাকা। এই যে স্যালোয়ারটা থাকে ফুল আড়াই গজের। ভাই এই যে দেখেন,
ওয়াও, এই ডিজাইন তো এর আগে কখনো পাইনি।
হ্যাঁ আনকমন ডিজাইন,
আনকমন ডিজাইন, কাপড় একদম সফটের ভিতরে। দেখেন চমৎকার, দাম থেকে মাত্র।
মাত্র 750 টাকা। পাকিস্তানি জমজম লাক্সারি সুইচ লোন, ওড়না থাকে ফুল আড়াই গজ, স্যালোয়ারটা থাকে ফুল আড়াই গজের, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
ভাই এই যে দেখেন, আপনারা যারা গর্জিয়াস টাইপের চাইতেছেন আনকমনের ভিতরে, আনকমন কালারের ভিতরে, তাদের জন্য এগুলো।
জি,
ওড়নার সৌন্দর্য ভিন্ন রকম এগুলো।
ওয়া আসলে ওড়না দেখলে না মুগ্ধ হয়ে লাগে, সুন্দর।
হ্যাঁ
দাম থেকে মাত্র।
মাত্র 750 টাকা। আপনি 750 টাকা বাজারে এর চেয়ে নতুন কালেকশন পাবেন না ইনশাল্লাহ জমজমের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা একদম এক্সক্লুসিভ কিছু জমজম কালেকশন চান, দেখেন তাদের জন্য কি ডিজাইন নিয়ে আসছে আজকে, চমৎকার, মাত্র 750।
স্যালোয়ারটা থাকে ফুল আড়াই গজ, 750 টাকা।
আচ্ছা, এই দেখুন
1000 টাকার মাল মাত্র 750 টাকা পাইতেছেন পাইকারি রেটে।
পাইকারি সুপার হোলসেল প্রাইস, ঠিক আছে,
হ্যাঁ হোলসেল প্রাইস এগুলো, যারা হোলসেলে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটি,
সর্বোচ্চ হাই কোয়ালিটি জমজম, Pakistani original Pakistani master copy জমজম, ফুল নামাজি ওড়না।
নামাজি ওনা থাকবে।
ভাই আনকমন তো আমরা বললামই যে আনকমন রাখার চেষ্টা করি, স্যালোয়ারটা থাকে ফুল আড়াই গজ।
জি আচ্ছা,
আপনি আনকমন চান তার মানে আমাদের এখানে আসতে হবে।
জমজম, হ্যাঁ
এগুলো কাস্টমারের চাহিদা অনেক অন্যরকম, যে বলার মতো না এগুলোর চাহিদা কীরকম।
জি
স্যালোয়ারটা থাকে ফুল আড়াই গজের এবং ওড়নাটা থাকে পুরো 5 হাতের এবং আড়াই হাত পানার।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন ভাই দেখেন, আমি এর চেয়ে আনকমন কী চান ইনশাআল্লাহ বাজারে,
এগুলো কি একদম জমজম হাই কোয়ালিটি? হ্যাঁ
একেবারে হাই কোয়ালিটির জমজম 750 টাকা। এই যে স্যালোয়ারটা আড়াই গজ থাকবে, ওড়নাটা থাকবে ফুল 5 হাতের, আড়াই হাত পানার, original Pakistani master copy luxury সুজলন।
আচ্ছা আচ্ছা, চমৎকার সব ডিজাইনের জমজম কালেকশন।
বেস্ট। যারা হাই কোয়ালিটি জমজম চান তাদের জন্য এই কালেকশন, ঠিক আছে?
এই যে এটার ওড়নাটা,
যারা প্রিমিয়াম কোয়ালিটি চান, একদম যে সর্বোচ্চ কোয়ালিটি চান তাদের জন্য, ঠিক আছে?
এর চেয়ে ভালো মানের এবং হাই কোয়ালিটির জমজম ইনশাল্লাহ আপনারা আশা করতে পারেন না।
আচ্ছা, এবার দেখবো কি মার্শাল।
মার্শাল, অরিজিনাল মার্শাল।
এই দেখেন,
আমরা স্যাম্পল হিসেবে দুই তিনটা ডিজাইন দেখাবো।
এই দেখেন
হাতাতে, ওড়নাতে এবং বডির প্লেনে কাজ থাকবে। মার্শাল মাত্র 1050 টাকা করে আমরা দিতেছি বাজার, মাত্র 1050 টাকায়
1050। এটা কাজ দেখলেই বোঝা যায় যে প্রিমিয়াম। ও কাপড় এত সফট, বেস্ট।
অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল, ক্যাটালগ এবং পলি সহকারে থাকবে।
আচ্ছা, ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে পলি থাকবে।
আচ্ছা
স্যালোয়ারটা থাকবে ফুল 2.5 গজের। এই আরেকটা ডিজাইন মাত্র 1050 টাকায়, 1600 টাকার মার্শাল মাত্র 1050।
দেখেন, এটাই মার্শালের কাজটা আবার আনকমন কাজ, দেখছেন?
অরিজিনাল আনকমন কাজ এগুলো, স্যালোয়ার হাতাতে সহকারে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা
আমরা স্যাম্পল হিসাবে,
আচ্ছা, মানে হাতে কাজ সহ থাকবে আর হাতে কাজ ছাড়াও থাকবে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন।
হ্যাঁ হাতে কাজ ছাড়াও থাকবে। হ্যাঁ, নামেও দু এক ধরনের নাম থাকে। রাঙ্গে হায়া, অনেকে নতুনত্বের ভিতরে চাইতো, মার্শাল তারা আপডেট করে রাঙ্গে হায়া নাম দিতেছে ওনার।
জি। আর এটার এই যে কাজগুলো না, এই কাজগুলো অনেক ভারী কাজ, অনেক কোয়ালিটি সম্পন্ন কাজ।
হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পন্ন কাজ। এই যে স্যালোয়ারটা এবং হাত পলি এবং ক্যাটালগ সহকারে থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম এক নম্বর কোয়ালিটি, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি মার্শাল চান তাদের জন্য এই কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো হাতে ধরবেন যখন তখন বুঝবেন যেগুলো কি কোয়ালিটি, ঠিক আছে? দূর থেকে হয়তো বুঝবেন না।
এটা হাতাতে সহকারে কাজ থাকবে।
জি,
যার যত পিস চান ইনশাল্লাহ তত পিসই দেওয়া যাবে।
দেওয়া যাবে মাত্র
1050 টাকা ভাই, আপনি বাজার গ্যারান্টি যে 1050 টাকা এই ধরনের মার্শাল আপনি পাবেন না ইনশাল্লাহ।
1050 টাকা, সর্বোচ্চ হাই কোয়ালিটি।